আমার বারান্দার গাছগুলোতে কখনোই পোকামাকড় হয়নি। তো কিছুদিন আগে নার্সারিতে গিয়ে গাছ কিনে আনছিলাম, সেই নতুন গাছগুলোতে দেখি যে কিছুটা পোকামাকড় দেখা যাচ্ছে। এজন্য আমি যে নতুন গাছগুলো কিনে আনছি সেগুলো আমি একটু স্প্রে করে দিলাম, না হলে আমার আগের গাছগুলো সহ পোকামাকড়ে ভরে যেত। আর এমনিতেই কিন্তু আমি আমার গাছের খুবই যত্ন নেই, আর পোকামাকড় তো আমার ভীষণই ভয় লাগে। তো যে নতুন গাছগুলো কিনে আনছি সেই গাছগুলোর মধ্যে হচ্ছে লেবু গাছ। লেবু গাছটাতে আমি পোকা দেখেছি, এজন্য আমি নতুন যে গাছগুলো কিনে আনছি লেবু গাছটা সহ সবগুলো গাছেই স্প্রে করে দিলাম, যাতে করে আমার আগের যে পুরনো গাছগুলো আছে সেই গাছগুলোতেও যেন পোকামাকড় আক্রমণ করতে না পারে। আমি কিন্তু 15 দিন পর পর স্প্রে করি যাতে পোকামাকড় না হতে পারে। আর তোমরা যারা নার্সারি থেকে গাছ কিনে আনবে তারা অবশ্যই কিন্তু দু একদিন পর স্প্রে করে দিবে, নয়তো আমার মতো অবস্থা হবে। আমি কখনো ভাবিনি যে নতুন গাছ কিনে আনার পরে পোকামাকড় হতে পারে। জানি না আমার পুরনো গাছে পোকামাকড় আছে কিনা, তো আমি খুঁজে খুঁজে দেখছিলাম কোনো গাছের পাতায় পোকামাকড় পাওয়া যায় কিনা। আর বিকেলবেলা যেহেতু আমি একদমই ফ্রি থাকি, তো কি করি, প্রতিটা গাছের পাতা আমি দেখি যে কোনো গাছের পাতা কুকড়ে গেছে কিনা। তো আমি সেই গাছের ওই কুকড়ে যাওয়া পাতাগুলো কাঁচি দিয়ে কেটে ফেলে দেই, তাতে করে কিন্তু গাছটা দেখতেও সুন্দর লাগে। আর নয়তো বা কি হবে, ওই গাছের কুকড়ে যাওয়া পাতা থেকে আরও গাছের পাতাগুলো কুকড়ে যেতে পারে। এই জন্য আমি সবসময় মানে গাছগুলো একদমই পরিপাটি রাখি। এদিকে হচ্ছে আমি তো ফুলের গাছ কিনে আনছি, তো ওই ফুল গাছগুলো রাখার মতো কোনো পাত্র আমার কাছে এখন নাই। তো আমি টব কিনে এনে তারপরে হচ্ছে গোলাপের চারা ওই টবে দিব, কারণ যেহেতু ফুল গাছ টবে না দিলে ভালো লাগবে না দেখতে। আর 5 লিটার তেলের যে ড্রামগুলো হয় সেগুলোতে তো আমি সবজি গাছ লাগিয়েছি। আর হচ্ছে এই তো আমার মানে সবজি গাছগুলো আমি নিচেই রাখি আর ফুল গাছগুলো আমি উপরে রেখেছি। তবে আমার এই নয়নতারাটা আমি প্রথমে যখন বারান্দার লুকটা আমি সেট আপ দেই তখন কিন্তু আমি আমার এই নয়নতারাটা এখানেই রেখেছিলাম। তো আমার কাছে এখানেই খুবই ভালো লাগছিল, এই জন্য আমি আর এখান থেকে সরিয়ে রাখিনি। আর এই নয়নতারাটা কিন্তু আমি নিজে কাটিং করেছি, দুইটা কালার একসাথে। আমি কখনো ভাবিনি যে এই নয়নতারাটা এত সুন্দরভাবে হবে, মাশাল্লাহ। এদিকে হচ্ছে আমার এটাকে আমি বনসাই কাটিং করেছি, দেখা যাক এটা হয় কি না। আর বনসাই কাটিং করতে হলে কিন্তু বারবার গাছের আগাগুলো ছেঁটে দিতে হয়, যেটা আমার কাছে খুবই খারাপ লাগে। মানে আমার তো গাছের একটা পাতা যদি ছিঁড়ে পড়ে যায় আমার খুব মায়া হয়।
এজন্য আমি আসলে বারবার যে এই এত সুন্দর গাছ, মানে আমি গাছের আগাগুলো ছেঁটে দিব, এটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো যতটুকু করেছি করেছি, হলে হবে, না হলে নাই, এভাবেই হবে। সত্যি কথা বলতে বনসাই কাটিংয়ের গাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু কি আর করার, আমার কাছে তো মায়া লাগে, এজন্য মনে হয় আমি বনসাই কাটিং করতে পারবো না। আমার মরিচ গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে। এদিকে হচ্ছে বেগুন গাছে কিন্তু প্রচুর ফুল আসার পরে এখন তিনটা বেগুন হয়েছে। আর আমি কিন্তু ভাবতেও পারিনি আমার বারান্দায় লাউ গাছটা বড় হবে মাশাআল্লাহ। অনেকগুলো গাছ কেনার পরে ভাবলাম যে একটা লাউয়ের চারা নিয়ে যাই, হলে হবে, না হলে নাই। তো আমি এভাবে রেখে দিয়েছিলাম। তারপরে দেখলাম হচ্ছে আস্তে আস্তে আমার এই লাউয়ের চারাটা বড় হচ্ছে। তারপরে একটা টবে দেওয়ার পর এই তো আমার বারান্দার গ্রিল বেয়ে অনেকটা উপরে উঠে গেছে। লাউ যদিও বা খেতে না পারি, লাউ শাক তো খেতে পারবো, কিন্তু লাউ গাছে প্রচুর ফুল আসছে। এই ভিডিওটা সন্ধ্যার কিছুটা আগে করা, আর যেহেতু কয়েকদিন ধরে রোদ তেমন একটা ওঠে না, এই তো প্রকৃতি, সন্ধ্যার কিছুটা আগের দৃশ্য। তোমাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা? ইনশাল্লাহ কিছুদিনের ভিতর নতুন কিছু গাছ কিনে আনবো।